ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার channel Shapla Wahid recipes and ব্লগসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি পাকোড়ার রেসিপি। যারা ইউটিউব থেকে দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা পেজ থেকে দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সবজি পাকোড়ার রেসিপি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো, কারণ এখানে কিছু টিপস দেওয়া হয়েছে। এবার দেখে নেওয়া যাক এই সবজি পাকোড়া করতে কি কি লাগছে। এখানে ফ্রেশ ধনিয়া পাতা আছে, গাজর কুচি আছে, মিষ্টি আলু কুচি আছে, পেঁপে কুচি আছে, কাঁচামরিচ আছে, পেঁয়াজ কুচি আছে, সেই সাথে একটা ডিম আছে। আর যা লাগবে তা বেসন লাগবে এবং কিছু গুঁড়া মশলা, আদা বাটা, রসুন বাটা। গাজরটা একটু বেশি আছে আর অন্য সব সবজিগুলি হাফ কাপ করে নেওয়া হয়েছে। গাজর আছে প্রায় 1 কাপের মতো। আমার ঘরে যে যে সবজিগুলি ছিল সবগুলি দিয়ে দিয়েছি। আপনারাও ঘরে থাকা উপকরণ দিয়ে এটি তৈরি করে ফেলবেন। সবজি ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া হয়েছে। আপনারা অবশ্যই সবজি ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। আমি হাত দিয়ে চেপে চেপে পানিগুলি সব ফেলে দিয়েছি, এক্সট্রা যে পানি ছিল। একে একে আমি আর সব উপকরণগুলি দিয়ে দিচ্ছি, গুঁড়া মশলাগুলি এবং বাটা মশলাগুলি। আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ, রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ। আর যে গুঁড়া মশলাগুলি লাগছে তা হলো মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি, গরম মশলার গুঁড়ি, লাল মরিচের গুঁড়ি, একটু হলুদ, একটু ধনিয়া, চিনি আর লবণ। সব মশলাগুলি আমি হাফ চামচের কম নিয়েছি। এবার আপনারা দেখেন, ভালোভাবে লক্ষ্য করেন আমি এগুলি কিভাবে করে মেখে নিচ্ছি। আমি কিন্তু হাত দিয়ে চেপে চেপে মেখে নিচ্ছি না, এখানে হালকাভাবে সবজিগুলি মিশিয়ে ফেলছি গুঁড়া মশলা এবং বাটা মশলাগুলির সাথে। এবার ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এরপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা এবং পেঁয়াজ কিন্তু সবার শেষে দিবেন, কারণ পানি বের হয়ে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। যতটা সম্ভব হালকাভাবে মেখে নেবেন। সব উপকরণ আমার মাখা হয়ে গিয়েছে, অর্থাৎ মিশিয়ে ফেলা হয়েছে। এরপর ডিমটা দিয়ে দিলাম।
ডিমটা আপনারা ইচ্ছা করলে একটু একটু করে দিতে পারেন, কারণ সবজির তুলনায় ডিম যদি বেশি হয়ে যায় তখন কিন্তু পানি পানি হয়ে যাবে এই যে পুরো মিশ্রণটা। এরপর আমি বেসন দিয়েছি, অর্থাৎ এই সবজির সাথে ডিমের সাথে যতটুকু অ্যাডজাস্ট হয় প্রয়োজনে আপনারা অল্প অল্প করে বেসনটা দিবেন। এবং এখনও আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হালকাভাবে মিশিয়ে নিচ্ছি, এরকম হালকাভাবে মিশিয়ে নেবেন। আমি কিন্তু দেরি করব না, সাথে সাথে সবজি পাকোড়াগুলি ভেজে ফেলবো, কারণ দেরি করলে অনেক সময় পানি বেরিয়ে যায়। আমি ফ্রাই প্যান দিয়েছি চুলায়, ফ্রাই প্যানের পানি শুকিয়ে গেলে তারপর এর ভিতরে তেল দিব, পরিমাণ মতো তেল দিব। ফ্রাই প্যান শুকিয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের হিটটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল রাখবেন, সুন্দরভাবে তেলটা হিট না হলে কিন্তু পাকোড়াগুলি দিবেন না, এতে পাকোড়াগুলি নষ্ট হয়ে যাবে। এই যে আমি চেক করলাম, না সুন্দরভাবে তাপ হয়েছে, অর্থাৎ পাকোড়া দেওয়ার মতো। আমি পাকোড়া দিয়ে দিচ্ছি। যে কোনো কিছু ভাজার সময় খেয়াল রাখবেন যে একেবারে গায়ে গায়ে দিবেন না, অর্থাৎ একটু বাদ রাখবেন। ভাজাভুজি কিন্তু একটু ফুলে যায়, তখন গায়ে গায়ে লেগে যায় এবং সেই অবস্থায় নাড়াচাড়া করতে গেলে কিন্তু ভেঙে যায়। পাকোড়াগুলি আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব, এপাশ ওপাশ উল্টে যেন সব পাশে সুন্দরভাবে ভাজা হয়। পাকোড়াগুলি যখন লালচে হয়ে যাবে তখন বুঝবেন যে ভাজা হয়েছে, তখন উঠিয়ে নিতে হবে। এর থেকে বেশি কিন্তু যদি রাখেন তাহলে কিন্তু পুড়ে যাবে। প্রথম ব্যাচ ভাজা হয়েছে এবং আমি আর এক ব্যাচ পাকোড়া ভেজে দেখাই। এবার আমি আর এক ব্যাচ পাকোড়া আমি দিয়ে দিচ্ছি। পাকোড়া ভাজার সময় বা যে কোনো ভাজাভুজি করার সময় আমি কিন্তু অতিরিক্ত তেল দিই না, যতটুকু তেল আমার দরকার হয়, কারণ এই তেলটা কেমন পোড়া পোড়া হয়ে যায়, পরবর্তীতে কোনো কিছুতে ইউজ করলে কেমন যেন একটা ঘ্রাণ আসে। আর তেল এভাবে করে অপচয় করাও ঠিক না, যতটুকু লাগে ততটুকুই আমি ব্যবহার করি। এই পাকোড়াগুলিও আমার ভাজা হয়েছে। অতিরিক্ত সময় যেন ফ্রাই প্যানে রাখবেন না, তাহলে কিন্তু পুড়ে পুড়ে কালো কালো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এবার একটু পরিবেশন করে দেখাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।